দেশের নেতা কর্মীরাও যারা আগে ছিল বা এখনো যদি কেউ আসে দেখবেন এরা সবাই জানে ইসলাম শান্তির ধর্ম এরা ইসলামকে তাদের জীবনে মানতে চায় না সংসদেও মানাইতে চায় না ঠিক কিনা কর কারণ এরা যদি সংসদে কোরআনকে পাশ করতে চায় তো দুর্নীতি করতে পারবে না এরা যদি সংসদে কোরআনের আইন পাশ করতে হয় তাহলে এদেশে সন্ত্রাসী করতে পারবে না জনগণের টাকা চুরি করতে পারবে না সুদের টাকা খাইতে পারবে না এরাই তো সবচাইতে বড় শিক্ষিত না কেন এরা জানে কোরআন সত্য জানে সত্য এরপরে বিরোধিতা করে শুধুমাত্র নিজের স্বার্থ হাসিলের জন্য আর আমাদের কেবল আমরা ধর্ম ব্যবসায়ী মিয়া ওলা একরাম ধর্মকে পুঁজি করে চলে না ওলামা একরাম আপনাদের কাছে আইসা দুইটা কথা শোনা যায় বিনিময়ে আপনারা কিছু অর্থ দেন এই অর্থের বিনিময়ে ইসলামকে ইসলামের অপব্যাখ্যা করা যায় না কিন্তু আমাদের দেশে যারা সংসদে আইন পাশ করে এরাই এর আয়াতকে এদের সাক্ষ অনুযায়ী ব্যবহার করে এদের কথা অনুযায়ী এদের মত অনুযায়ী এদের শক্তি সিদ্ধি করার জন্য হালাল হালাল বলে না হারাম হারাম বলে না এদের মত অনুযায়ী এই দুনিয়ার জমিনে এরা যত ডিমত আছে কোরআনের বিরুদ্ধে আইনাছে এরা পাশ করে মূল ধর্ম ব্যবসায়ী আমাদেরকে নাম দিয়া এরা ধর্ম পূজা করে এরা ধর্ম ব্যবসায়ী করে আর আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী অবস্থাটা এরকম चोर যখন চুরি করে সামনে যাকে দেখে তাকে चोर বলে এরাও ঠিক এরকম সন্তুষ্টি করে তারা আর সন্তাস বড় হলামে কামদেরকে জঙ্গি বলে মরামায় কামদেরকে মূলত এই দেশে যত বড় সন্ত্রাসী যত বড় জঙ্গি সবচাইতে বেশি করে হলো এই টাইপের লোকেরা ঠিক কিনা বলে এই জন্য ভাইরা আমার ধর্ম ব্যবসায়ী অলামায় কামরা ধর্ম ব্যবসায়ী মুসলমান না এই ধর্ম ব্যবসায়ীরা ছিল ইহুদিরা তারা টাকার বিনিময়ে আইনকে পরিবর্তন করত। সুদের আইন কোনো জায়গায় আছে কেটে দাও যে আলমকে দিয়া কাটাইতো তাকে দশ লক্ষ মোহর দিত যে আলেমকে দিয়া পর্দার বিধান কাটায় দিত একে মনে বলে করণ হাজার টাকা দিত এরকম করে কাটায় কাটায়া ধর্ম ব্যবসা করতে ইকারণে আল্লাহ বলেছিলেন খবরদার লা তাশরু বি আয়াতি সামানা কালিলা আমার আয়াতকে অল্প মূল্যে তোমরা বিক্রি করো না আজকে মুসলমান মনে রাখবেন যারা নিজের সত্যর কারণে সত্য সিদ্ধ করার জন্য কোরআনের আইন মানে না আয়াত মানে না পর্দা মানে না সুখের আয়াত মানে না এরা এই দেশের সবচাইতে বড় জালেম আর ধর্ম ব্যবসায় ঠিক কিনা নজরে কর এই দুনিয়াতে সবচাইতে আপন যদি কোনো নেতা থাকে এমন নেতার দল করছেন এমন কিছুই করছেন এখন এতদিন পর্যন্ত সামনেও যারা আসবেন একটা কথা মাথায় রাখবেন আপনি আপনার দলকে ততক্ষণ মানবেন যতক্ষণ দল আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে থাকবে কথা জোরে বলেন না কেন যতক্ষণ দল ইসলামের পক্ষে পক্ষে থাকবে যতক্ষণ আল্লাহ রসুলের পক্ষে থাকবে আল্লাহ রসুলের পক্ষে না থাকলে আপনি থাকবেন এটা স্পষ্ট ভাই অমর কে বলেন অমর বুঝলাম তো তুমি তোমাকে নিজেকে বেশি মোহাবত করো তবে আমি রসুল বললাম যতক্ষণ আমারে বেশি মোহাব্বত না করবা ততক্ষণ খাটি ইমানদার হতে পারবা না হজরত ওমর কিছুক্ষণ চুপ থাকলেন মনের সঙ্গে বুঝা পড়া করলেন কিরে মন রসুল যে বললেন কথাটা তো দামি কথা কি করা যায় যদি এখন তোকে কেউ আঘাত দিয়ে হত্যাও করে সাহায্য বরণ করায় তারপর ওদিকে রসুলকে বেশি মহাব্বত করবে ওমর মনে মনে কয় হা আমার রসুল বলেছেন যতক্ষণ পর্যন্ত রসুলের প্রতি বেশি নিজের জানের চাইতে মহাব্বত না থাকবে ততক্ষণ ইমানদার হতে পারবো না হজরত ওমর চোখটা খুলে ডাক দিয়া বলেন ইয়া রসুল আল্লাহ এতক্ষণ পর্যন্ত আমি আমার নফসের সঙ্গে একটা বোঝা পড়া করলাম একটু আগেও আমি আমার নিজেকে বেশি মহব্বত করতাম আল্লাহর কসম করে বলছি এই মুহূর্ত থেকে আপনি পয়গম্বরকে আমার বাবা দাদা চোদ্দ গোষ্ঠী হাত্তাকে আমার নফসের চাইতেও বেশি মহব্বত করি সুহান এটা আমার রসুলের মহব্বতের আলামত হযরত অমর রবি আল্লাহ আচ্ছা বৃষ্টি তো কমে গেছে পাটি যদি থাকে পাটিগুলো একটু বিছাই বসে যান সবাই পাটি আসে স্বেচ্ছাসেবক ভাইরা কোথায় একটু পাটিগুলো দিয়ে বিছায় বিছায় বসায় দেন ভাইরা কষ্ট করতেছে একটু সবাইকে বসায় দেন পাটিগুলো বিছায় দেন পাটিগুলো বিছায় দেন যে জায়গাগুলো ঘাস আছে ঘাসগুলোর উপরে মাদুর বিছায় দেন আপনারা বসে যান আলহামদুলিল্লাহ বৃষ্টি কমে যাচ্ছে ইনশাল্লাহ হয়তো আর নাও হতে পারে আল্লাহ যেন আমাদেরকে আজকের এই প্রোগ্রামটা শেষ পর্যন্ত এনাদের যে মনের সুন্দর তামান্না এত চমৎকার আয়োজন এটাকে যেন আল্লাহ পাক সুন্দর করে সফলতার সাথে শেষ করে আমি বলেন আমিন বলেন হ্যাঁ মাদুর বিছায় দিলে বসে যান সমস্যা নেই জায়গায় জায়গায় বসে আর যদি কষ্ট না হয় দাঁড়ায় থাকেন বেশিক্ষণ তো আর চলবে না আসরের পর্যন্তই কষ্ট না হলে দাঁড়ায় থাকেন ভাইরা আবার দেখেন সাহাবাজ মাইন সুন্দর করে বলতেছেন কি ব্যাপার যেখানে রসুলের প্রতি মহাব্বত এই জায়গায় থাকা উচিত এই জায়গায় তোমাকে পয়গম্বর বললেন প্রতিশোধ গ্রহণ করার জন্য তুমি প্রতিশোধ গ্রহণ করার জন্য দাঁড়ায় গেলা সাহাবি সুন্দর করে দাঁড়ায় রাখতে বলে দেবে রসুলের আমার প্রতিশোধ নেওয়া দরকার আল্লাহ নবী সাহাবাজ মাইন অন্য সকলকে ঠান্ডা করে বলে সাহাবাজ মাইনের দল তোমরা চুপচাপ বসে থাকবা যে সাহাবি কি করতে চায় এটা একটু দেখো আজকে আমি আমার প্রতিশোধ গ্রহণ করার জন্য সবাইকে বললাম যার যেমন মন যায় প্রতিশোধ গ্রহণ করতে পারবে কাউকে বাধা দেওয়া যাবে না এই সাহাবিটা দাঁড়ায় গেল হাতের মধ্যে লাঠি নেয় আমার রসুলের সামনে যায় ডাক দেয়া বলে রসুল আল্লাহ আপনি তো অমুক দিন আমার সঙ্গে এমন আচরণ করলেন আল্লাহ রসুল সেদিন আপনি আমাকে পিঠের মধ্যে আঘাত দিয়েছেন আজকে প্রতিশোধ হিসাবে আমিও আপনার পিঠের মধ্যে আঘাত দিতে চাই সাহাবাজ আজমাইদের মেজাজ গরম আল্লাহ নবীর সাহাবি হাতের মধ্যে লাঠি নিয়ে পায় আর বি সল্ল আলাইসাল্মের সামনের দণ্ডা আমার হয়ে গেল সল্লাল্লা আলাইহি আসলাম ডাক দিয়া বলেন ঠিক আছে দাও বেদ দিলাম আঘাত দাও সাহাবি ডাক দিয়া বলতে শ্রেণী রাসুল যেদিন আমি আপনার পিঠের মধ্যে আঘাত দিলাম ওই দিন আপনার পিঠের মধ্যে চাদর ছিল না আপনার পিঠের মধ্যে খালি ছিল আমার পিঠের মধ্যে কোনো চাদর ছিল না জামাও ছিল না আমার পিঠ খালি ছিল আপনি আমার খালি পিঠের মধ্যে আঘাত দিয়েছেন লাঠি আমি যদি আঘাত দিতে যাই কয়েকম্বর দয়া করে আপনি আপনার পিঠের চাদরটা একটু উঠা দেন আপনি যেভাবেই আমাকে মেরেছেন আমি ঠিক সেইভাবে আপনার প্রতিশোধ গ্রহণ করতে চাই অন্যান্য সাহাবাজ তো আর মেজাজ গরম হয়ে গেল কি ব্যাপার রাসূলের কেরিমের পেছন থেকে কাপড় সরাইতে বলে কত বড় বেয়াদব সাহাবাত Bainder মেজাজ খারাপ আল্লাহ রাসূল লাগদিয়া বলেন এ সাহাবী প্রতি শত প্রতিশদের মতই গ্রহণ করা লাগে এটাই তো খুলুকে হাসান এই জন্য আল্লাহ পাক বলেন ইন্নাকা লালা খুলুকিনাজে লাকদ কানালকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা এই মুসলমান اخلاق এটা তিন প্রকার এক নাম্বার খুলুকে হাসান 2 নাম্বার খুলুকে করিম তিন নাম্বার খলুকে আজিম খলুকে হাসান বলা হয় কেউ যদি কোনো ইমানদার ভাইকে একটা থাপপর দেয় প্রতিশোধ গ্রহণ করার জন্য একটা থাপপর যদি সে একজনকে দিয়ে দেয় এটাই প্রতিশোধ গ্রহণ অর্থাৎ থাপপরের বিনিময়ে থাপপর হত্যার বিনিময়ে হত্যা বকার বিনিময়ে বকা এটার নাম খলুকে হাসান 2 নাম্বার খলুকে করিম কেউ যদি আপনাকে আঘাত দিল আপনি কিচ্ছু বললেন না তাকে মাফ করে দিলেন এটার নাম খলুকে করিম 3 আজিম কেউ আপনার আঘাত দিল বকা দিল চব্বিশ ঘন্টা গালি দিল আপনি বললেন আল্লাহ এর মাফ করে দাও ও বুঝে নাই মাফ করে দিলাম যা আল্লাহ পাকবুল্লা আলমিন বলেন আল্লাহ রসুল বলেন যে এই যে খুলুকে আজিমটা এটা আল্লাহ পাক আমাকে দিয়েছে কারণ তাইফের ময়দান রসুল করিম সাল্লাহামকে কাফেরেরা এত মারা মেরেছে যে মারা মক্কার কাফেরা অত কষ্ট দেয় নাই তাইফবাসী যতটা কষ্ট দিয়েছেন রসুলের কেরিমের কাছে আল্লাহর ফিরিস্তে জিব্রিল এসে বলেছেন আল্লাহর হাবিব আপনি বললে দুই পাহাড়কে উল্টায় দেব এরা শেষ হয়ে যাবে আল্লাহ রসুল সাল ইসলাম একটা কথা বলেছেন আল্লাহ হুম্মার হামনি আল্লাহ তুমি রহমত আমাকেও করো এদেরকেও করো আল্লাহ হুম্মার হাম আল্লাহ তুমি এদেরকে রহমত দাও কেন এরা বুঝে না না বুঝার কারণে আমাকে আঘাত দেয় আল্লাহ পাকবুল আলমিনের কাছে জিব্রাইল ফিরিস্তা ডাক দেয় আল্লাহ আপনি তো আমাকে আদেশ দিয়ে দিলেন কিন্তু আপনার হাবিব তো চায় না বলে হা রসূল তো ওই নবী ছিল রসূলকে কষ্ট দিত আর নবী তাদের জন্য হেদায়েতের দোয়া করে বলতো আল্লাহ হুম দে আল্লাহ তুমি আমার পৌমকে হেদায়েত দান করো এই হলো আমার পয়সা যেখানে রসূলেম সাল্লাল্লাহ আসলামকে মারার জন্য লাঠি নিয়ে যখন গেল সাহাবিডাফ দে বলে আর রসূল আল্লাহ পিঠের চাদরটা উঠায় দেন আল্লাহ রসূল সল্লাল্লাহ লাহাল্লাম পিঠের চাদর উঠায় দেয় সাহাবি পিঠের চাদর যখন উঠাইতে দেখলো আর দূরে করে নাই হাতের মধ্যে যে লাঠিটা ছিল লাঠিটা এক ঢিল দিয়ে দূরে ফেলা ডাক দিয়া আমার পয়গম্বরের কাছে যায় আল্লাহ রসুল সাল্লাহামকে দূর থেকে নিয়ে সুন্দর করে পয়গম্বরের পিঠ মোবারকটাকে জড়ায় ধরে আল্লাহ নবীর পিঠের দুই কাদের মাঝখানে মহরণবদের সিলের মধ্যে একটা সুন্দর করে চুমা খেয়ে বসে আমার পয়গম্বরের পিঠে চুমা ডাক আদগদিয়া বলি ইয়া রাসূলুল্লাহ আপনি আতেন আমর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আপনার পিঠে আঘাত দিয়ে আমি আপনার প্রতিশোধ গ্রহণ করব এটা হতে পারে না পয়গম্বর কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে ডাক দিয়া বলবো মালিক সেদিন দুনিয়ার জমিনে এমন কোনো আমল করতে পারি নাই যে আমলটার কারণে আল্লাহ পাক আমাকে জান্নাত দান করবে আজকে কেয়ামতের ময়দানে আমি আমার ঠোঁট মোবারক নিয়ে আসছি এই ঠোঁট মোবারকের সঙ্গে আকায় নাম দার মোহাম্মদ রসুল্লাহ সল্লাহ আলাইসাল্লামের মহরণবোধের সিরের সঙ্গে সম্পর্ক আছে আল্লাহ তুমি এই উসিলায় জান্নাত দিয়া দিও ওসিলা তালাস করে সাহাবাজ মাইনারা আর আমরা নিজেদের তলার দোষ তালাশ না করে অপরের দোষ তালাশ করতে ব্যস্ত নিজের নিজের হেফাজত নাই নিজের আমলের কোনো হিসাব নাই মহাসভা নাই নিজে জান্নাতে নাকি জাহান্নামি এটার কোনো মহাসভা নাই অপরে কি করলো অমুকে কি করলো তমুকে কি করলো ওই চিন্তায় ব্যস্ত আমাদের কোনো নাজাত রুশিয়ার আমলই নাই অথচ আমরা নিজেদের নিজেদেরকে অনেক বড় মনে করতেছে আর সাহাব আজমাইন এক একজন আমলের উশিলা তালাশ করে করে রেসুলের সঙ্গে জান্নাতে যেতে চায় এই জন্য আল্লাহ বলেন আপনাকে যারা আঘাত দেয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম এদের জন্য দুনিয়ার কোনো মানুষ দরকার নাই আমি আল্লাহ একা যথেষ্ট কে যথেষ্ট আল্লাহ যথেষ্ট ইন্না কাফাইনা কাল মুস্তাহজিইন জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কারো দরকার নাই আল্লাহ একাই যথেষ্ট এই জমিনের মধ্যে আমরা যারা বসবাস করি খুব মনে রাখবেন এই জমিনে হকের পক্ষে দশজন দরকার নাই একজনের মতো একজন থাকলেই কারণ থাকলে পক্ষে যারা থাকবে তাদের সঙ্গে থাকেন কে আল্লাহ থাকেন আল্লাহ আল্লাহ আল্লাহর আমি যেরকম রসুলকে বলেছেন যে আপনার সঙ্গে আমি আল্লাহ আছি আমি আল্লাহ একা যথেষ্ট যেমন আল্লাহ রসুল সাল্লাম গাড়ে সাউরে গেছেন তা আবু বকর সাথে আসে বকর তাকায় দেখে বাহিরে বেইমানদের পা দেখা যায় একটু নিচে হইলে এই গুহাটা দেখা যাবে ভিতরে আমাকে দেখে ফেলবে রসুলকেও দেখে ফেলবে তাহলে আমাদের কি হবে অবকর ভয়ে থরথর করে কাঁপে রসুলকে ডাক দেওয়া বলে এ আল্লাহ কি হবে এখন এই মুহূর্তে আপনাকে আমাকে যদি দেখেই ফেলে তাহলে তো আজকে ধরা খাওয়া ছাড়া উপায় নাই রসুল করিম সাল্লা সাল্লাম ডাক দেওয়া বলে অবকর নিশ্চয়ই আল্লাহ আমাদের তৃতীয় নাম্বার একজন বন্ধু যিনি আমাদের সাথে আছে টেনশনের কারণ নাই যে আল্লাহর আদেশে হিজরত করতেছি যে আল্লাহর আদেশে ইসলামের উপরে আসি ওই আল্লাহ আমাদের এখানে নিয়ে আসছেন তাকায় দেখো গুহার সামনে আল্লাহ পাক কবুতর পাঠায় দিছে আর মাকড়সার মাধ্যমে জাল বিছায় দিয়েছে ওই বেইমানের বাচ্চারা কশিন কালেও ভাবতে পারবে না এখানে আমি আর তুমি আসি কেন আমরা দুইজন একা নয় আমাদের সঙ্গে আছেন কে তুমি পারো করতে মচল অভাব দুঃখী লোকের তুমি পরম মুক্তি দাদা জগতের তুমি পার করতে অভাব দুঃখী লোকের তুমি পরম মুক্তি দাদা জগতের তোমার কাছে চাই যে পানা তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদী তোমার দয়ায় পূর্ণবামার সারি শিদীর আল্লাহ তুমি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহি তোমার দয়ায় মামা এই জন্য ইসলামের পথে রসুল সাল্লামের পথে আমৃত্য চলার নিয়ত করবেন তো ইনশাআল্লাহ যতই বিপদ আসোক এই বিপদ থেকে উদ্ধার করবেন কে আল্লাহ আমার রসুল কে এত সম্মানিত করলেন যার কারণে আল্লাহ পাক বলেই দিলেন স্পষ্ট দুনিয়াতে কেয়ামত পর্যন্ত যারা আপনার বিরোধিতা করবে এদের জন্য কারো দরকার নাই আমি আল্লাহ একাই যথেষ্ট জোরে বলেন আল্লাহ আকবার আল্লাহ একা যথেষ্ট এই কারণে আমরা দেখেছি একদম মুসাইলামাতুল কাযযাব থেকে শুরু করে মিথ্যা নবীর দাবিদার গোলাম আহমদ কাদিয়ানি যত বেইমান এই চলে গেছে যারা নিজেদেরকে নবী দাবি করেছে এদের কারো মৃত্যুই ভালো মতো হয় নাই বাথরুমে যে যে হয়েছে কারো মৃত্যুই ভালো হয় নাই কেন এরা স্বয়ং আমার রসুলের বিরোধিতা করেছে এদেশে জারাই রসুলকে কটূক্তি করেছে যারাই রসুলকে গালি দিয়েছে এদেরকে আর তালাশ করে পাওয়া যায় নাই এদেরকে খুঁজেও পাওয়া যায় নাই কারণ এদের ধরা দুনিয়ার কোনো মানুষ ধরে নাই ধরেছেন কে আল্লাহ আরে মিয়া ইয়াহুদিনা সারাও পর্যন্ত পয়াগম্বরকে সম্মান দিত কিন্তু বাংলাদেশের কিছু কিছু মুসলমান নামের মুনাফিক এরা পর্যন্ত আমার রসুলকে সম্মান দিতে না আমি তো বলতে চাই এ দেশে ইয়াহুদিনা সারা ইসলামের ক্ষতি করে যতটুকু তার চেয়ে বেশি ক্ষতি করে মুসলমান নাম নামধারী কিছু মুনাফিকের দল আল্লাহ আকরবুল আলমিন রসুল সাল্লা সাল্লামকে কতটা সম্মানিত করেছেন মক্কার কাফেরা পর্যন্ত রসুলকে গুরুত্ব দিত। হ্যাঁ যখন নাকি আদম পায়গম্বর সাল্লাম আদম পায়গম্বর আলি সাল্লাম কাবা ঘর তফ বানানো নির্মাণের পরে আবার পৃথিবীতে যখন কাবা ঘর বিলীন হয়ে গেছে বন্যার সময় বন্যার মাধ্যমে প্লাবিত হয়ে গিয়েছিল তখন নতুন করে কাবা আবার গঠন করা হয় তো মক্কার মানুষটা এই কাবাকে নির্মাণ করেছে নির্মাণ করতেছে তো এই কাবার অবস্থা হবে কি আচ্ছা নির্মাণ করো সবাই মিলে নির্মাণ করলো এখন হাজরা সোয়াদ যেটা আছে কালো পাথর যদিও এই পাথরের নাম হাজরা হাজরা হাজির যেটা কালো পাথর এটা মূলত জান্নাত থেকে আসা আসে বলেন এটা জান্নাত থেকে আসছে এটা ছিল আবিয়াত পাথর পাথর মুসলমানের চুমা আর গুনা পাইতে পাইতে এটা কালো হয়ে গেছে এটা এখন নাম হয়ে গেছে হাজরা আসোয়াদ কালো পাথর তো পাথরটা যেহেতু সম্মানের একটা প্রতীক এটাকে বসাবে কে এটা নিয়ে লাগলো দ্বন্দ্ব কাবাঘর তো নির্মাণ হয়ে গেল এনে সম্মানিত পাথরটাকে কে বসাবে লক্ষ্য ঠিক করা দরকার ইয়াহুদিন আসারা প্রত্যেকটা গোত্রের ভিতরে একটা ঝগড়া লেগে গেল এ কয় আমরা করব ও কয় আমরা করব। এ দরকার না এটা দামি জিনিস এ করবে এদের ভিতরে একটা মোটামুটি মতানৈক্য তৈরি হয়ে গেল হাজরা আসাদটা বসাবে কে হাজরা আসাদ হইলো কাবার দরজা থেকে হাতের এই ডান থেকে বাম পর্যন্ত একটা জায়গা এইটাকে মুলদাজাম আর এই কন্যারে হইল হাজরা আস বসা এখন কি করবে কি করবে বা শুরু হয়ে গেল যে ঠিক আছে আমাদের ভিতরে সকালবেলা সবার প্রথম এই সাফার গেট দিয়ে যে ঢুকবে সেই কাবা ঘরের এই পাথর তার হাতে বসাবে কে ঢুকবে এখান থেকে তো মোটামুটি সকাল যখন হইল তাকায় দেখে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা সাল্লাম সুন্দর করে সবার প্রথম সাফা গেট দিয়া মা তাফের মধ্যে প্রবেশ করে ফেলছে এবার তো সবার মনের ভিতরে প্রশান্তি আসল জ্যা আলহামদুলিল্লাহ যেও তো সবার প্রথম যে আসছে এ এমন এক যাকে আমরা সব কাফের মিলে এক নামে চিনি আল আমিন সুবহানাল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ব্যাপারে কারো কারো ডিমোত ছিল না আল্লাহর নবী যে সত্যের বাণী পৌঁছাইছেন আল্লাহর রাসূল যে হক ছিলেন এটা সবাই বুঝতো কিন্তু অহংকারের কারণে মানতে পারতো না আমাদের দেশের নেতা কর্মীরাও যারা আগে ছিল বা এখনো যদি কেউ আসে ভবিষ্যতেও যদি কেউ আসে দেখবেন এরা সবাই জানে ইসলাম শান্তির ধর্ম এরপরেও এরা ইসলামকে তাদের জীবনে মানতে চায় না সংসদেও মানাইতে চায় না ঠিক কারণ এরা যদি সংসদে কোরআনকে পাশ করতে চায় তো দুর্নীতি করতে পারবে না এরা যদি সংসদে কোরআনের আইন পাস করতে হয় তাহলে এদেশে সন্ত্রাসী করতে পারবে না জনগণের টাকা চুরি করতে পারবে না সুদের টাকা খাইতে পারবে না এরাই তো সবচাইতে বড় শিক্ষিত সহজে বলেন কিনা কেন এরা জানে কোরআন সত্য জানে রসুল সত্য এরপরে জেনে শুনে বিরোধিতা করে শুধুমাত্র নিজের স্বার্থ হাসিলের জন্য আর আমাদের কেবল আমরা ধর্ম ব্যবসায়ী এই মিয়া ওলামা একরাম ধর্মকে পুঁজি করে চলে না ওলামা এক্রাম আপনাদের কাছে আইসা দুইটা কথা শোনা যায় বিনিময়ে আপনারা কিছু অর্থ দেন এই অর্থের বিনিময়ে ইসলামকে ইসলামের অপব্যাখ্যা করা যায় না কিন্তু আমাদের দেশে যারা সংসদে আইন পাস করে এরাই কোরআনের আয়াতকে এদের স্বার্থ অনুযায়ী ব্যবহার করে এদের কথা অনুযায়ী এদের মত অনুযায়ী এদের স্বার্থ সিদ্ধি করার জন্য হালালকে হালাল বলে না হারামকে হারাম বলে না এদের মত অনুযায়ী এই দুনিয়ার জমিনে এরা যত দ্বিমত আছে কোরআনের বিরোধী আইন আছে এরা পাশ করে মূলত ধর্ম ব্যবসায়ী আমাদেরকে নাম দিয়া এরা ধর্ম প্রজা করে এরা ধর্ম ব্যবসায়ী করে আর আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী অবস্থাটা এরকম चोर যখন চুরি করে সামনে যাকে দেখে তাকে चोर বলে এরা ঠিক এরকম সন্তাসী করে তারা আর সন্তাস বড় ওলামায়ে কামদেরকে জঙ্গি বলে ওলামায়ে কামদেরকে মূলত এই দেশে যত বড় সন্তাসী যত বড় জংগি সবচেয়ে বেশি করে হলো এই টাইপের লোকেরা ঠিক কিনা বলেন ঠিক এজন্য ভাইরা আমার ধর্ম ব্যবসায়ী ওলামায়ে কামরা ধর্ম ব্যবসায়ী মুসলমান না এই ধর্ম ব্যবসায়ীরা ছিল ইহুদিরা তারা টাকার বিনিময়ে আইনকে পরিবর্তন করত সুদের আইন কোনো জায়গায় আছে কেটে দাও যে আলমকে দিয়া কাটাইতো তাকে দশ লক্ষ মহর দিত যে আলমকে দিয়া পর্দার বিধান কাটায় দিত একে মনে করেন পাঁচ হাজার টাকা দিত এরকম করে কাটায় কাটায়া ধর্ম ব্যবসা করতে এই আল্লাহ বলেছিলেন খবরদারি না আমার আয়াতকে অল্প মূল্যে তোমরা বিক্রি করো না আজকে মুসলমান মনে রাখবেন যারা নিজের স্বার্থের কারণে স্বার্থ সিদ্ধি করার জন্য কোরআনের আইন মানে না আয়াত মানেনা, না পর্দা মানে না সুদের আয়াত মানে এরা এই দেশের সবচাইতে বড় জালেম আর ধর্ম ব্যবসায়ী ঠিক কিনা জোরে কর আল্লাহ পাক রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে সম্মান দিয়েছেন ইহুদিরা পর্যন্ত মানত এ সত্য ইসলাম সত্যের ধর্ম কোরআন সত্যের ধর্ম কিন্তু এরা মানলেও কি অহংকারের কারণে এটা এটা স্বীকার করতে না মোহাম্মদ যখন প্রবেশ করেছে বোঝাই তো যায় রসুল প্রবেশ করার সাথে সাথেই এদের হালত আলহামদুলিল্লাহ যে না মাসাল্লাহ আমাদের মাঝখানে যিনি ঢুকেছেন তিনি সবার কাছে সর্বসম্মতি ক্রমে একজন দেখেন রসুল তখন নবী হয় নাই আল্লাহ সাল্লাম আসছেন মোহাম্মদকে প্রশ্ন করা হলো প্রস্তাব দেওয়া হলো মোহাম্মদ আমাদের ভিতরে একটা জিনিসকে একটু দ্বন্দ্ব লাগছে এই হাজরা সোতটা কোথায় রাখবে এবং কে রাখবে কিভাবে রাখবে এটা নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়েছে এখন কে বসাবে সবাই তো মাসা দিলে ভালো বংশের মানুষ কাকে দিব আর কাকে ছাড়বো এই জন্য আমরা একটা শর্ত দিয়েছি সকালবেলা এই গেট দিয়ে যিনি ঢুকবেন তার হাত দিয়ে আমরা এই পাথরটা ওই জায়গায় রাখবো মোহাম্মদ আলহামদুলিল্লাহ তোমার আগে কেউ ঢুকে নাই তার মানে এই জায়গাটায় পাথর তুমি রাখবা করিম সাল্লাহ ইসলাম যদিও তখন নবী হন নাই কিন্তু ভিতরে যত কিছু আছে সব নবী নবুয়তি জিনিস এই জন্য বুদ্ধিও ছিল নবুয়তি বুদ্ধি দেখেন আল্লা রসুল চাইলে নিজের হাতে এটা লাগাই দিতে পারতেন কিন্তু রসুল করিম সল্লা সাল্লাম নিজের হাতে লাগান নাই একটা গামছা নিছেন একটা রুমাল নিছেন একটা চাদর নিছেন নিয়ে চাদরটাকে নিজের হাতে সুন্দর করে ওই হাজরা আসোয়াদটা পাথর যেটা এই পাথরটাকে চাদরে রাখছেন রেখে বলতেছেন এই জায়গায় যত গোত্রের মানুষ আপনারা আসেন সবাই ধরেন কেউ এই পাশে ধরেন কেউ এই পাশে ধরেন রসুল এ করিম সাল্লাম সবাইকে চতুর্দিকে ধরাইলেন নবী নিজেও সামিল হইলেন সবাই উঠাইল আল্লাহ রসুল হাত মোবারক দিয়ে সুন্দর করে এই জায়গায় লাগাই দিলেন দেখেন আল্লাহ রসুলের বুদ্ধি কি যেই জায়গাটার কাজ সবাই মিলে করতে চায় রসুল জানে যে এটা একটা জায়গা আজমতের একটা জায়গা আল্লাহ রসুল চিন্তা করছে আমি কেন একা করব এই কারণে পয়গম্বর সবাইকে একসঙ্গে নিয়ে তারপরে আল্লাহ রসুল সাল্লাহাম ওই হাজরা সদকে মক্কার ঘরের সঙ্গে লাগায় দিলেন কতটুকু গ্রহণযোগ্যতা সম্মান থাকলে পরে ইয়াহুদিরাও বুঝতো যে না এই লোকটাই হাজরে আসোয়াদ লাগানোর যোগ্যতা রাখে সুহার আল্লাহ এটা আমার পয়গম্বরের সম্মান তাই এই নবীর দায়িত্ব আল্লাহ নিবিনত নিবেকে সুতরাং নবী নাই সাড়ে চোদ্দ শত বছর পার হয়ে গেল ভাইর আমার খুব বুঝবেন আল্লাহ রসুল সাল্লাম না থাকলেও রসুলের রেখে যাওয়া শূন্য আছে না নাই রসুলের রেখে যাওয়া ইসলাম আছে না নাই এটার ধারক বাহক ওলামা একরাম আজকে তিতাস ওলামা পরিষদ যারা আজকের মাহফিলটা করেছে এ প্রত্যেকটা ওলামা একরাম নায়েব নবী নবী না থাকলেও নায়বে নবীরা এখনো পর্যন্ত আছে সুতরাং এই নবীর রেখে যাওয়া ইসলাম আর কোরআন আর সুন্নাকে আগায় দেওয়ার জন্য যত কিছু করা দরকার এটা এই দেশের ওলামা একরাম করবে ঠিক কর যদি ফাঁসির কাছ লাগে করবে কি করবে না যদি আসে করবে কি করবে না যত প্রকার আঘাত আসুক যত প্রকার বাধা আসুক প্রত্যেকটা বাধা পেরিয়ে এই দেশের ওলামা একরাম আল্লাহ রসুলের সুন্না আল্লাহ রসুলের দিন পৌঁছায় দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছেন ইনশাল্লাহ ওলামা একরামদের পাশে আপনারা থাকবেন তো থাকবেন তো ইনশাল্লাহ ওলামা যে খানে বলেন ওলামা একরাম যেখানে আলহামদুলিল্লাহ আমরা নতুন বাংলাদেশের আমরা চাই বাংলাদেশ পরিচালিত হোক ওলামা একরামদের মাধ্যমে আল্লাহওয়ালা বুজুর গান দ্বীনদার মাধ্যমে দিনদার জিকির ওয়ালা জাকিরিনদের মাধ্যমে আমরা দ্বিতীয় কোনো घुसખોর শয়রাচারীকে বাংলার মস্তদে আর দেখতে চাই না ঠিক দরে বলবেন এটা আমাদের ইমানের দাবি এটা আপামর জনতার দাবি আমরা চাই এদেশের পরতে পরতে ইসলামের আইন পাশ হয়ে যাক তবেই তো এদেশে ইসলামী পতাকা উঠবে শাসন ব্যবস্থাও সুন্দর হবে ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সকলকে সুরেকরিম সাল্লাহ ইসলামের জন্য যান মাল কোরবান করে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য এদেশে লড়াই করার ইসলামী আন্দোলন করার তৌফিক দান জোরে বলেন আমি এই যে এই ক্ষেত্রে যত বাধা আসুক যত কিছু আসুক

সকল আসল কিছুই নয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা উৎসাহ মোর চির অমলার ইতিহাস বীর গাথা এক আল্লাহ ছাড়া আমার দিলে এক আল্লাহ পরিচয় আল কোরআনের সৈনিক আমি নেই তো কোনো ভয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় ঠিক কি না আল্লাহ পাক আমাদেরকে রাসূলের গোলাম বানায় দেখ রাসূলের আশিক বানায় দেখ যারা বলেন আমিন আলহামদুলিল্লাহ যতদিন হায়াতে থাকে পয়গম্বরের মোহাম্মদ দিলে রাখবো আরেকটা বিষয় আপনাদেরকে বলি সর্বশেষ সেটা কি এই রসুলের মহাব্বত প্রেম যদি দিনের ভিতরে ঢুকায় রাখতে চান প্রতিনিয়ত পয়গম্বরের নম্বরের সারে দূর শরীফের আমল করবেন যে যত বেশি দূরদ শরীফের আমল করবে আল্লাহ পাক তাকে তত বেশি রসুলের সঙ্গে মহাব্বত জোড়ায় দিবেন লম্বা দূরত পড়তে আমাদের কষ্ট হয় আমরা পয়া শানে যখনই সময় হয় আমাদের জোবান দিয়া আলাইহি আলি সাল্লাম এটা যদি প্রতিনিয়ত একশোবার দুইশোবার পাঁচশো বার পর্যন্ত পড়ি ইনশাআল্লাহ কবরে যেতে দেরি রসুল করিম সাল্লাম সুপারিশ করতে দেরি করবেন না আল্লাহ পাক আমাদের জমানে জোমানে মহাব্বতে দূর দূরে আমুল উঠায় দেখ এই আজকের ওলামা পরিষদের প্রত্যেকটা আলেমকে আল্লাহ রসুলের খাটি নায়েব হিসাবে কবল করুক এই মজমাকে আল্লাহ পাক শেষ পর্যন্ত কবল করুক বলেন আমিন